Good evening, আমি ডক্টর পল্লব সাহা। আমি মিনিমাল ইনভেসিভ ল্যাপারোস্কোপিক সার্জন। যেটা বলার সেটা হচ্ছে কত তাড়াতাড়ি একটা পেশেন্ট নর্মাল লাইফ, নর্মাল অ্যাক্টিভিটিসে ফিরতে পারে। একটা প্রোডাক্টিভ পপুলেশন, যারা রেগুলার অফিস করছেন, কাজ করছেন, তাদের কাছে এই প্রশ্নটা ভীষণ ইম্পর্ট্যান্ট, because কারো গলব্লাডার অপারেশন হবে, কারো স্টমাক অপারেশন, কারো ইন্টেস্টিনাল কিছু একটা অ্যাপেন্ডিক্স অপারেশন হবে, হার্নিয়া অপারেশন হবে, যেগুলো আমরা নর্মালি করে থাকি। তো সেক্ষেত্রে depending on the volume of the operations, ধরে নিই যে গলব্লাডার একটা স্ট্যান্ডার্ড অপারেশন, এই অপারেশনটা করার পরে পেশেন্টকে আমরা পরের দিন থেকেই হাঁটাচলা করতে বলি এবং পেশেন্ট একদম বাড়িতে গিয়ে নর্মাল রুটিনে থাকে, হাঁটা চলার কোনো রেস্ট্রিকশন থাকে না, শুয়ে থাকার কোনো দরকার পড়ে না। কিন্তু আমরা বলি যে স্টিচ কেটে আসুন, 7 দিনের মাথায় আমরা স্টিচ কেটে দিই, অথবা যদি স্টিচটা না দেওয়া থাকে, অন্য কিছু করা থাকে, 7 দিনের মাথায় সার্জনকে মিট করুন, then you can go back, go out এবং 7 দিনের পরে যে কোনো দিন আপনি কিন্তু অফিস জয়েন করতে পারেন। কেউ যদি ওয়ার্ক ফ্রম হোম করেন, তিনি বাড়িতে থেকেই কিন্তু অপারেশনের দুদিন পর থেকে কাজ শুরু করে দিতে পারেন, ওনাকে কোথাও শুয়ে থাকতে হবে না। So you can get back to your normal lifestyle immediately after the operations, but with a little bit of precautions যে আপনি 5-6 দিন পর থেকে you can really go out বাইরে এবং রেগুলার অফিস কমিউট করতে পারবেন। এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমায় যোগাযোগ করতে পারেন। নমস্কার।